নমস্কার বন্ধুরা, শিখা'স হোম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি niramish mangso রান্না করে তোমাদের দেখাবো। গরম পড়তে না পড়তেই বাজারে এঁচোড় ভরে গেছে, তাই আমি আজকে এঁচোড়ের তরকারি করে তোমাদেরকে দেখাবো। এটা ভাত রুটি যেমন খুশি খাও, খুবই টেস্টি একটা রেসিপি। চলো তবে শুরু করি। প্রথমে আমি এখানে দুটো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি এঁচোড় আর আলু ধুয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। 2 চামচ সর্ষের তেলের মধ্যে আমি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর ওই আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমি একটু দই ফেটিয়ে নিয়েছি, 2 চামচ দই, তার সাথে 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ইচ্ছা করলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো ঝাল খেলে। এটাকে আমি দইয়ের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে নিচ্ছি। এবার আমি ওই পেস্টটা কড়াইতে দিয়ে ভালো করে আদা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার আমি 1 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা এঁচোড় আর আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আমি খুব ভালোভাবে এটাকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম দিচ্ছি, কারণ যেহেতু এগুলো আমার সেদ্ধ করা আছে। ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নেব। এবার আমি 2-3 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। 3 মিনিট বাদে আমি ফিরে এলাম। একদম গলে গেছে আমার। উপর দিয়ে এবার আমি একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে দেখাবো। আমার niramish mangso একদম রেডি সার্ভ করার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর অবশ্যই ট্রাই করো এইভাবে একবার। খুবই সহজ কিন্তু খেতে খুবই টেস্টি, আর যে কোনো কিছুর সাথে খেতে এটা খুবই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।